একটা মানুষ আর একটা মানুষকে তখনই স্বার্থপর বলে যখন সেই মানুষটার থেকে তার আর কিছু পাওয়ার থাকে না। সাধারণত এইগুলো প্রিয় মানুষ বা কাছের মানুষ নামে পরিচিত। তাহলে আমরা যদি ভালোভাবে একটু দেখি, তাহলে এখানে আসল স্বার্থপরটা কে দাঁড়াচ্ছে, আপনি নাকি ওই মানুষটা যে আপনাকে স্বার্থপর বলল? ভালো করে ভাবলে এটাই দেখা যাচ্ছে যে যে আপনাকে স্বার্থপর বলল, আসলে কিন্তু সেই মানুষটাই স্বার্থপর, আপনি কিন্তু নয়। কারণ তার আপনার দ্বারা আর কোনো রকম স্বার্থ সিদ্ধি হচ্ছে না। সাধারণত এরকম দেখা যায় যে এই মানুষগুলো, মানে এই যে সো কল্ড কাছের মানুষ যারা, তারা একটা সময় আপনাকে পুরো নিংড়ে নেবে। মানে ওরা নিজেরা ভালো থাকার জন্য আপনার কাছ থেকে যত রকম প্রাপ্য সমস্ত রকম আপনার কাছে হাসিল করে নেবে, সমস্ত কিছু। মানে তাদের জীবনে খারাপ থেকে খারাপতর সময়, যদি আরও ভালোভাবে বলি, সব থেকে জীবনের বাজে সময় তারা হয়তো আপনার জন্য ভালো থাকতে পেরেছিল, একটু হলেও হয়তো আপনার জন্য ভালো থাকতে পেরেছিল। কিন্তু যখন তাদের দেখবেন যে জীবনটা আস্তে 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 একটু উন্নত হচ্ছে, আর তারপরে ঘটনাচক্রে যদি কখনো আপনার জীবনে দুর্গতি নেমে আসে বা খারাপ সময় নেমে আসে, তখন দেখবেন এই মানুষগুলোই more than ninety five percent cases, এই মানুষগুলোই আপনাকে বলে চলে যাবে যে আপনি স্বার্থপর, এবং আপনার সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না তারা। দেখুন, একজন rapist, তার মেন্টালিটি আপনাকে বুঝতে হবে। একজন rapist কি করে? সে তার স্বার্থ সিদ্ধি করার জন্য আর একটা মানুষকে ব্যবহার করে শারীরিকভাবে। মানে rapist বললে যারা রেপ করে তারা শারীরিকভাবে রেপ করে, যৌন সংযম, সামনের মানুষটার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। কেন? কারণ আমার ইচ্ছা করছে তাই আমি তোমার রেপ করব। তাহলে এটা স্বার্থপরতার চরমতম একটা উদাহরণ। কিন্তু এখানে শাস্তি হয় ধরা পড়লে, তার কারণ এখানে শারীরিক নির্যাতন করা হচ্ছে। কিন্তু মানসিক নির্যাতনের কোনো রকম কোনো রকম কোনো আইন এখনো তৈরি হয়নি যার জন্য এই সমস্ত মানুষগুলো পালিয়ে বাঁচতে পারে। আর সেই জন্যই আমি মনে করি যে কোনো অ্যাঙ্গেল থেকেই এই সমস্ত মানুষগুলো rapist দের থেকে কোনো অংশে কম যায় না। কারণ এরা আপনার মানসিকভাবে রেপ করে, ওরা হয়তো শারীরিকভাবে রেপ করে, আর এই সমস্ত মানুষগুলো আপনার মানসিকভাবে রেপ করে। এই সমস্ত মানুষগুলো অনেকটা কাল সাপের মতো। একসময় আপনি ভুল করে দুধ কলা দিয়ে পুষেছিলেন, আজ যখন বুঝতে পারছেন যে এদের বিষ দাঁত বেরোনোর পর সেই বিষ দাঁত আপনার শরীরে গেঁথে দিতে চাইছে, তখন এদের সাথে ডিল করার কি প্রয়োজন? ছেড়ে দিন এদেরকে পুরোপুরি। কোনো রকম কোনো সম্পর্ক রাখাই এদের সাথে কোনো প্রয়োজন নেই, সে যেই হোক না কেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, husband wife, যেই হোক না কেন, এদের সাথে ডিল করার কোনো প্রয়োজনই নেই। যখন ভীম দুর্যোধনকে মারতে পারছে না, এত গদার পর গদা প্রহার করে যাচ্ছে, তখনও যখন দুর্যোধন মরছে না, ভীম যখন মারতে পারছে না, তখন শ্রীকৃষ্ণই কিন্তু ভীমকে বলেছিল যে কোমরের নিচে তাকে প্রতিঘাত করতে। যদিও এটা গদাযুদ্ধের নিয়ম অনুযায়ী তার এগেনস্টে, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ কি বলছে ভীমকে, মার তুই, কোমরের নিচেই মার, নিয়মের বাইরে হোক তো তাই মার, তুই মার আগে ওকে। জানে যে ওখানে যদি এই জিনিসটা জানতে পারে বলরাম, তাহলে বলরাম রেগে যাবেন, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ কারো পরোয়া করছেন না। তো ঠিক সেরকমভাবেই যখন এইরকম মানুষদেরকে আপনি চিনতে পেরে যাবেন, তখন কারোর কোনো পরোয়া করার প্রয়োজন নেই। পাশে বলরাম দাঁড়িয়ে আছে না অন্য কেউ, এটা নিয়মের বাইরে নাকি নিয়মের মধ্যে, না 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 এ তো আমার রক্তের সম্পর্কের মধ্যে পড়ছে, আমি তো একে এরকম করতে পারবো না, না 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 একে তো আমি একসময় প্রচণ্ড ভালোবেসেছি, আমি ওর সঙ্গে এরকম করতে পারবো না। এ সমস্ত নিয়ম গুলি মারুন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এদের সঙ্গে কমপ্লিট রিলেশন বন্ধ করে দিন। আর এটাই একমাত্র রাস্তা আপনার ভালো থাকার জন্য। এরা সাধারণত এরকমই যোগ্য। কারণ আপনি ভেবে দেখুন যে যে মানুষটার জন্য আপনি একসময় সব কিছু করেছেন, তার ভালো থাকার জন্য আপনি সমস্ত কিছু করেছেন, তার যখন জীবনের সব থেকে খারাপ পরিস্থিতি চলছিল, সেই মুহূর্তে একমাত্র আপনিই ছিলেন যে তাকে ভালো রাখতে পেরেছে বা আপনার জন্য সে ভালো থাকতে পেরেছে। আজ যখন আপনার পরিস্থিতি একটু খারাপ হয়ে গেছে, সে যদি এটা বলতে পিছপা না হয় যে আপনি নাকি স্বার্থপর, তাহলে আমি মনে করি এদের সঙ্গে যদি এরকম ব্যবহার করা হয় তাহলে এটা খুবই কম করা হচ্ছে।